টার্কি মুরগির খরচ কম, আমি কে ব্রয়লার ফেলবার যাবো?
আপনাকে বলার পারতেন
হ্যাঁ, আমি আগে ব্রয়লার ফেলতাম। প্রতি কেজি চারশো টাকা করে বিক্রি হয়।
চারশো টাকা।
জি, বালু দেন, আর যদি কোন চিটে দেবো, ধানের চিটে ছাদের পার, সমস্যা নাই।
হ্যাঁ, ধানের চিটা দেওয়া যাবে
সাধারণত মুরগি বাচ্চা তোলালে ওর পেটের ভিতর করে রেখে বাচ্চাটাও কল ওম দেয়া বড় করে আর কি, এর মাও নাই, তাহলে আপনার এর মা আপনারও লাগবে।
বড় করে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আজকে ঘুরতে ঘুরতে আমি চলে এসেছি আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়ার রাজমান হাটের ঠিক পাশেই। এখানে রিজন ভাই সুন্দর একটি টার্কির খামার দিয়েছেন। তো আমার সামনেই তিনি দাঁড়িয়ে আছেন। আমি সেই টার্কির খামারটি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখাবো, এবং পাশাপাশি যদি আমি নিজস্বভাবে টার্কির খামারের বিজনেসটা করি তাহলে আমাকে কী কী জানতে হবে সেইখান থেকে আপনাদেরকেও জানানোর অনেক কিছু চেষ্টা করব। তো আপনাদের সাথে আছি আমি tanvir islam। এই যে আমার সামনে আছে রিজন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে টার্কির খামার করছেন অনেক সুন্দর, কতদিন হয়েছে টার্কির খামার করছেন?
এই তো সাত মাস চলে।
সাত মাস চলে না?
জি, বিক্রি করছি।
এ পর্যন্ত কি টার্কি বিক্রি করছেন? বড় করে বিক্রি করছেন?
হ্যাঁ, বড় করে বিক্রি করছি।
লাভ হয়েছে?
হ্যাঁ, লাভ হচ্ছে।
আচ্ছা, তো আপনার টার্কি দেখে আমারও ইচ্ছা হচ্ছে যে আমি টার্কির বিজনেসটা করি। তো এখন আমি বিস্তারিত জানার চেষ্টা করবো যে আসলে টার্কিটা কিভাবে একটা নতুন উদ্যোক্তা শুরু করতে পারে, বিভিন্ন বিষয় আছে না জানার, সেগুলো জানার চেষ্টা করব।
হ্যাঁ অবশ্যই,
তো ভিতরে চলুন, আগে টার্কিগুলো দেখি।
জি আসেন।
এই হলো আপনার টার্কির খামার না?
এই হলো আমার টার্কির খামার মোরগ।
এগুলো মোরগ। টোটাল কয়টা টার্কি মুরগি আছে?
এখন আছে হলো আমার খামারে ছয়চল্লিশ পিস টার্কি আছে।
ছয়চল্লিশ পিস।
জি,
এর মধ্যে মোরগ কয়টা আর মুরগি কয়টা?
মোরগ আছে হলো আপনার হলো পঁচিশটা, আর মুরগি আছে হলো একুশটা।
আর একুশটা মুরগি।
জি, আমি ইনকিউবেটারে ডিম ফুটাই।
প্রাইসটা কীরকম পড়ে এখানে
এখানে দশ টাকার মতো প্রাইস পড়ে পার ডিম।
পার ডিম? তো ডিম যদি আপনার কাছ থেকে কেউ কিনতে চায় তাহলে পরে তো বিক্রি করতে পারবেন।
জি, আমি বিক্রি করবো ডিম ফুটন
প্রতি হালি আপনার ডিম কত করে বিক্রি করেন?
দুশো টাকা হালি।
দুশো টাকা হালি।
জি,
দর্শক, টার্কি মুরগির সব থেকে প্রধান আকর্ষণ হচ্ছে এর এই যে পিছনে ময়ূরের মতো পালক, অনেক সুন্দর লাগে। এদের রোগ বালাই কীরকম হয় সাধারণত?
রোগ প্রতিরোধ এদের রোগ বলতে খালি ঠান্ডা, একটু ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে।
জি, তাছাড়া কোনো রোগ বালাই আসে না আর কি। আর প্রতি দুই মাস পর পর আপনি ভ্যাকসিন, রানীক্ষেতে একটা করে ভ্যাকসিন দিবেন, আল্লাহর সাথে আপনার মুরগি খুব সুস্থ থাকবে।
খরচ কীরকম এই মুরগি পালন করতে?
মুরগি পালন করতে খরচ খুবই কম। দশটা মুরগি যদি আপনার বাড়ির পাশে যদি জায়গা থাকে আপনার, তাহলে ধরা চলে যে দেখা যায় যে দশটা মুরগিতে আপনি পাঁচ কেজি খাদ্য আনবেন, দশ দিন খাওয়াইতে পারবেন।
হ্যাঁ, পাঁচ কেজি খাদ্য নিয়ে আসতে দশ দিন খাওয়ানো যাবে।
দশ দিন খাওয়াই যদি আপনার পাশে জায়গা থাকে, বাড়ির আশেপাশে জায়গা থাকে, হয়তো সবুজ ঘাস টাস খাইলেও ও মনে করেন সারাক্ষণ ঘাসই খাবে,
হুম। আচ্ছা, আমার কাছে শুধু সবুজ ঘাসই আছে, আমার কাছে আমি কোনো খাদ্য খাওয়াবো না বাড়ি থেকে কিনে,
তাও সমস্যা নাই, আপনার ঘাস দিয়েই চলবে।
ঘাস দিয়ে চলবে।
হ্যাঁ, ঘাস দিয়ে চলবে।
আর বাড়ি থেকে যদি খাবার কিনে নিয়ে আসতে যায় তাহলে সেক্ষেত্রে খরচটা কীরকম পড়তে পারে?
বাইরে থেকে খরচ খাবার কিনলে তো খরচ আপনার দুই টাকা বেশি পড়তেই পারে, কারণ আপনার ঘাসের সাথে হলে ঘাস হলে মাগ না, ঘাস তো আর আপনি কিনতেছেন না, খাদ্য তো আপনার কেনা লাগে।
হুম, না কেনা লাগতেছে, রাইট।
এক একটা মোরগের ওয়েট কীরকম?
এক একটা মোরগের ওয়েট আছে হলো ছয় কেজি, সাড়ে ছয় কেজি এরকম পার পিস।
এটা এগুলো বাজারে কীরকম দামে বিক্রি হয়?
প্রতি কেজি চারশো টাকা করে বিক্রি হয়।
চারশো টাকা।
জি। টার্কি মুরগির খরচ কম, আমি কে ব্রয়লার ফেলবার যাবো?
আপনাকে ব্রয়লার পারতেন?
হ্যাঁ, আমি আগে ব্রয়লার ফেলতাম।
ব্রয়লারের তো প্রচুর গন্ধ, আপনার এখানে কোনো গন্ধ নাই।
হ্যাঁ, গন্ধ নাই।
এই মুরগির আরেকটা সুবিধা, ভিতরে এসে আরামে ঘুরে বেড়ায় দেখতে পারবে।
হ্যাঁ, যদি গন্ধ আমি এখানে আসবোই না, বাড়ির লোকজনই ইয়ে করবে, তাও সম্ভব না, পারবে।
সারাদিনে কি কি পরিচর্যা করতে হয় এদের?
সারাদিনে সকালবেলা চারটে খাবার দেবেন, দুপুরে সকালে পানি দেবেন, দুপুরে পানি দেবেন, আর কিছু করা লাগবে না।
হুম, আচ্ছা,
ওই দুই দিন পরে আপনি হয়তো যদি মাটির পার হয় তাহলে আপনি ঘরটা ঝাড়ু দিয়ে দিবেন, বালু দেন, আর যদি কোন চিটে দেবো, ধানের চিটে ছাদের পার, সমস্যা নাই, একটা দিলেই হবে।
হ্যাঁ, ধানের চিটা দেওয়া যাবে। বাচ্চা বয়সে এদের কিভাবে মানে পরিচর্যাটা করতে হয়?
এক মাস তো লাগে না, বিশ বাইশ দিন আপনার মনে করেন যে বুড়ারে রাখা লাগে।
আচ্ছা,
অর্থাৎ সাধারণত মুরগি বাচ্চা তোলালে ওর পেটের ভিতর করে রেখে বাচ্চাটাও কল ওম দেয়া মানুষ মানে বড় করে আর কি।
বড় করে মাও নাই।
এ তোর মাও নাই, এর মাও নাই, তাহলে আপনার এর মা আপনারও লাগবে।
হুম,
অর্থাৎ আপনি মানে লাইট দিলেন, সময় মতো খাবার দিলেন, ওই বিশ বাইশ দিন পর্যন্ত আপনার একটু কষ্ট হবে আর কি।
তারপরে এরকম খোলামেলা জায়গায় ছেড়ে দিলে পরে ওর মতন করে ও বড় হতে পারবে।
হ্যাঁ, তারপরে একটু খোলামেলা ছেড়ে দিলে পারে চলবে, হ্যাঁ সমস্যা নাই। ব্রয়লার মুরগির যেরকম সারাক্ষণ থাকা লাগে বাচ্চার পিছে, ব্রয়লার পিছে সারাক্ষণ লোক একটা ধরেই রাখা লাগে, তো এরা তো লাগবে না।
হুম
খালি টাইম টু টাইম যখন আপনি বোর্ডিং দিবেন, হয়তো একটু তাপ বেশি হচ্ছে, বাতিটা একটু তুলে দিলেন, আবার যখন দেখবেন না একটু ঠান্ডা বেশি, তখন একটু বাতিটা নামা দিলেন।
হুম
এই অর্থাৎ দেশি বলে আর কি, কিন্তু দেশি তো এখন নাই।
হুম,
বিক্রি যদি এখন হয় তাহলে এখনও করে দেবো। আর সর্বোচ্চ সাত কেজি গোস্ত হবে এক একটা মোরগের।
এক একটার। এখন আপনার এইখানে কত কেজি আছে? একটা টার্কি কয় কেজি করে হবে?
একটা টার্কি আছে হলো সাড়ে ছয় কেজি, ছয় কেজি এরকম আছে আর কি, বেশিও আছে।
এই টার্কি সর্বোচ্চ সাত কেজি পর্যন্তই হয়,
হ্যাঁ হয়, মানে দেশিটা তো এর উপরে হয় না।
আর
মুরগিটা তিন থেকে সাড়ে তিন কেজি,
আর মোরগটা সাত কেজি পর্যন্ত ওয়েট হয়।
সাত কেজি হয়। জি।
হ্যাঁ, মুরগির ছান মুরগির ডিমের ছান একটু বড় আছে, হাঁসের ডিমের মতো, হাঁসের ডিমের মতো।
একটু তো বড় হওয়ার কথা। এই যে এটা একটু সাইজে বড় আছে, হাঁসের ডিমের মতো সাইজ না?
হুম, হ্যাঁ।
আজকে কি এগুলো পারছে নাকি না?
না, আজকে পারে না। এখানে আছে হলো দুই দিনকার ডিম, অর্থাৎ কাল এসে আর আইস।
দুই দিনের ডিম। এই যখন আপনি ওই যে ইনকিউবেটরে পাঠান তখন কতদিনের ডিম নিয়ে পাঠান?
জি, আমি মুরগি কম তো দেখা যায় যে আমার ডিম পাঁচ দিন চার দিন পর পর আমি ডিম পাঠাই।
হ্যাঁ, তো এই ডিমগুলো যে এখন এই অবস্থায় আছে, এভাবে কতদিন রাখলে নষ্ট হয়ে যাবে?
হুম, যে গরম ভাই, এর ভিতর ডিম তো রাখা জুলুম, মনে হয় যে ওই আমি রাখি বালুর ভিতর।
হ্যাঁ, বালুর মধ্যে, যাতে ডিমটা মোটামুটি ঠান্ডা থাকে।
জি, ঠান্ডা থাকে। হ্যাঁ, হুম, আপনি চাইলে নর্মালও রাখতে পারেন, ফ্রিজ নর্মালও রাখতে পারেন, সমস্যা নেই।
ফ্রিজও রাখা যাবে।
হ্যাঁ, সমস্যা নেই,
কতদিন থাকবে ওইভাবে?
তাও দশ বারো দিন থাকবে।
এর বেশি হলে নষ্ট হয়ে যাবে আবার, তখন আর বাচ্চা দেওয়ার মতন উপযুক্ত থাকে।
হুম, না, তখন আর বাচ্চা দেওয়ার মতো উপযুক্ত থাকবে না।
হুম,
আপনি দশ বারো দিনের ভিতরে থেকে আপনার ইয়া করা লাগবে আর কি।
তাহলে এক হালি হচ্ছে আপনার দুশো টাকা।
জি,
মোটামুটি দুশো টাকা দিয়ে ডিম এক হালি যদি হয়, তাহলে এটা ইনকিউবেটরে পাঠাইতে আপনার ওখানে যায় পার পিস কত করে পড়ে?
দশ টাকা পড়তেছে।
দশ টাকা করে পড়তেছে। তারপর ওখান থেকে আপনাকে একদিনের বাচ্চা দিবে।
জি, বাচ্চা ফুটবে, আমাকে কল করবে, আমি যা বাচ্চা নিয়ে আসবো।
আচ্ছা, তারপরে আপনি এখান থেকে ওই যে এক থেকে পঁচিশ দিন পর্যন্ত আপনাকে লাইট দিয়ে সুন্দর করে বোর্ডিং দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বোর্ডিং দেওয়া লাগবে। জি, হ্যাঁ, খোলামেলা, তখন আমি বোর্ডিং ছেড়ে দেবো।
তারপরে আপনি এভাবে খোলামেলাভাবে পালবেন, ঘাস খাওয়াবেন, আর বাজার থেকে ওই যে আপনার হালকা ফিড খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিট। জি, সহজ মানে কি, মনে করেন যে ব্রয়লারে সারা দিনে মনে হয় যে যখন পানি দিবেন ততক্ষণে ওষুধ দেওয়া লাগবে, এটা দেওয়া লাগবে, সেটা দেওয়া লাগবে, আর ফ্যান দেওয়া লাগবে, কারেন্ট নাই তখন আপনার টেনশন।
হুম, আর এটা মাত্র, আর এই গরমের মধ্যে তারপরেও কোনো সমস্যা হচ্ছে না এদের।
না, সমস্যা নেই। আর যে গরম পড়ছে, আপনার যদি ব্রয়লার হইতো তাহলে এই ঘরে কী হইতো?
এই ব্রয়লার প্রতিদিন দুই তিনটা করে মারা যেত।
হ্যাঁ, মানে স্ট্রোক করে আপনি ফালাই হওয়ার পারলেন না।
হুম,
আর আমার করলে আল্লাহর সাথে কিছু হচ্ছে না।
এখন শান্তিতে আছেন তো? ব্রয়লার বিক্রি থেকে এখন টার্কি বিক্রি করে শান্তিতে আছেন, টেনশনই নাই।
হ্যাঁ, এখন খুব মানে টেনশনই নাই ভাই। না, ও টেনশনই করি না।
আচ্ছা, আপনি এটা তো একটা কাজের পাশাপাশি করেন, আপনি এমনিতে আর আর কি করেন?
হ্যাঁ, আমি কাজের পাশাপাশি করি, আমি ডেকোরেশনের কাজ করি।
ডেকোরেশনের কাজ করেন। ওখানে কাজের করার পাশাপাশি বাড়ির লোকজনও দেখে, আপনিও সকালবেলা যাওয়ার সময় দেখে যান।
হ্যাঁ, আমি ওই সকাল, হ্যাঁ।
তো মোটামুটি এটা যদি কেউ ওইভাবে পেশা হিসেবে বেছে নেয়, তাহলে এবারে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, এটা বিক্রি করার জায়গা কীরকম আছে বা চাহিদা কীরকম এখন মার্কেটে?
হুম, চাহিদা আছে এখন, বর্তমান চাহিদা আছে, আগে তো চাহিদা ছিল না এরকম। আপনি মুরগি রেডি হয়ে গেলে মিল আছে এখন, পাবনাতে মিল আছে, মিল থেকে এসে নিয়ে যাবে।
হুম।